হ্যালো, গুড মর্নিং সবাই। আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিরুন দত্ত। আমার যে ইউটিউবের চ্যানেল রয়েছে তার নাম মুড সুইং। আপনারা প্লিজ সবাই মুড সুইংকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলোতে একটা করে লাইক, একটা করে কমেন্ট করুন, তাহলে আমি নতুন নতুন রোজ ভিডিও আনবো, আপনারাও দেখবেন আর আমারও ভালো লাগবে। আপনারা যদি উৎসাহ না দেন আমি কি করে করি বলুন? আমাকে একটাও যদি লাইক না আসে বা একটাও যদি সাবস্ক্রাইবার না বাড়ে, তো আমি ভিডিও করবার উৎসাহ সত্যি হারিয়ে ফেলছি ধীরে ধীরে। তো আপনারা please subscribe করুন, ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন। যাই হোক, আজকে দিনটা শুরু করি, আজকে ব্লগিংটা শুরু করি। আজকে দিন তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ, এখন 12টা বাজে। আমার স্নান হয়ে গেছে, যথারীতি আমার ন্যানি আসেনি, প্রচণ্ড অসুস্থ উনি। তো যাই হোক, এখন হচ্ছে আমি ব্লগিং করছি। যে আমার চানাই যে দেখুন, ও মোবাইল দেখছে আর একটু চানাচুর খাচ্ছে। ওটা চানাচুর খেতে ভালোবাসে। সবাইকে হাই বলো। একটু চানাচুর খাচ্ছে আর ওই মোবাইল দেখছে। একটুখানি মোবাইল না দিলে তখন আবার একটু রাগ করবে। একটু চানাচুর খেতে খেতে একটুখানি কার্টুন দেখে। কেমন করে চানাচুর খায়? আচ্ছা, ওইভাবে চানাচুর খায়? সবাইকে শিখিয়ে দাও। হ্যাঁ, এইভাবে চানাচুর খেতে হয়, বলো বলো, এইভাবে চানাচুর খেতে হয়। আচ্ছা, ও ডলুকেও খাওয়াবে, ও খাবে। হ্যাঁ, ওটা ওর ডলু। আর ওই যে চানচান, ও চানাচুরকে চানচান বলে। এই দেখো এইভাবে খাচ্ছে। হ্যাঁ, এই যে এইভাবে খেতে হয় চানাচুর। হ্যাঁ, এইভাবে খেতে হয়। যাই হোক, ওর স্নানও হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে, ওর ভাত হয়ে গেছে, আমারও ভাত হয়ে গেছে, রান্নাবাড়ি সমস্ত কিছু কমপ্লিট। ওকে নিয়ে একটু অসুবিধাই হয় আমার রান্নাবাড়ি করতে, কারণ ও একদম আমার পিছা ছাড়ে না, কোলে উঠে পড়ে, বারবার কোলে উঠে পড়ে, বারবার সে বায়না, কোলে উঠবে কোলে উঠবে। কৌটোগুলো রান্নাঘর থেকে কৌটো নিয়ে চলে যায়, পালায়, কৌটো নিয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে যায়। পরশু দিন তো হচ্ছে মিছরির কৌটো নিয়ে এসেছে। মিছরির কৌটো থেকে এত বড় একটা মিছরি, মানে ওর জন্য আমি মিছরি নিয়ে এসে রাখি, এত বড় একটা মিছরি ও নিয়ে মুখে ভরে ফেলেছে, গলায় আটকে যেতে পারে বা অন্য কোনো প্রবলেম হতে পারে। এতটা মিছরি একসাথে এতটা খাওয়া উচিত না বাচ্চাদের। দিয়ে আবার আমি তাড়াতাড়ি করে এসে দেখছি ও মিছরি রীতিমতো খাচ্ছে। তো আমি আবার ওর হাত থেকে নিলাম, মুখ থেকে বের করলাম। তো এই করতে থাকে ও সারাক্ষণ, আমাকে একটুও রান্নাঘরে একটুও শান্তি দেয় না। তারই মধ্যে যেমন করে পারি একটু রান্না করে নিই, কারণ ওই খেতে তো হবে বলুন, করতে করতে তো হবেই, কিছু করার নেই। যাই হোক, আমার শ্বশুরমশাই খুব অসুস্থ, যেটা বলার, শ্বশুরমশাই হাসপাতালে ভর্তি, প্রবলেম আছে। প্রবলেম আমি এখন আর এই ব্লগে আর ডিসকাস করছি না কী প্রবলেম কী না। তো আপনারা সবাই প্রার্থনা করুন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে ফাদার্স ডে, পৃথিবীর সমস্ত বাবাদের জানাই আমি হ্যাপি ফাদার্স ডে। আমি আমার বাবাকে জানাই হ্যাপি ফাদার্স ডে, আমার শ্বশুরমশাইকে জানাই হ্যাপি ফাদার্স ডে। এনারা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মানুষ। আর প্রত্যেকের বাবাই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা সন্তানের কাছেই তার বাবা খুব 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 ইম্পর্টেন্ট। তো সব বেঁচে থাকুক, সব বাবারা বেঁচে থাকুক, সব সন্তানের মাথার ছাদগুলো সুস্থ থাকুক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছ থেকে। আর যাই হোক, আজকে আমি চশমা পরিনি, আমাকে কেমন একটা লাগছে, don't mind. ঠিক আছে, আপনারা প্লিজ একটু প্রে করুন আমার শ্বশুরমশাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার প্লিজ ভিডিওগুলোকে একটু লাইক করুন, একটু কমেন্ট করুন, আমার সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। তাহলে আমি উৎসাহ পাবো, নতুন নতুন ব্লগ দেবো, নতুন নতুন ভিডিও দেবো। আর আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে দেখবেন রোজ। আপনারা যদি ভিডিও লাইক করেন, কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করেন, তাহলে আমি রোজ ভিডিও দেবো। আর আপনারা আমার এই পুতুলটাকে রোজ দেখতে পাবেন। বলো সাবস্ক্রাইব, বলে দাও তো, বলো সাবস্ক্রাইব, বলো, বলো লাইক, এরকম করে বলো মামা, বলো লাইক, বলো এই যে এইভাবে বলো, বলো লাইক, ও বলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, বলো সাবস্ক্রাইব। হ্যাঁ, তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ও কিন্তু বলে দিয়েছে, ওর কথা কিন্তু শুনতে হবে, না শুনলে কিন্তু ঠাকুর পাপ দেবে। ঠিক আছে, চলুন, বাই।